হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। সামিরাস লাইফস্টাইল থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা খুব মজার জিনিস দেখাবো, যেটা আমার লাইফে আমি প্রথম দেখেছি আমার শ্বশুরবাড়ির এলাকায় যেয়ে। তারপর আমার জিনিসটা এত ভালো লেগেছে আমি কিন্তু নিয়ে আসছি। তো বন্ধুরা চলো দেখাচ্ছি তোমাদের কি এনেছি। এই যে দেখো, এটা কি তোমরা কেউ চিনো? এটা কিন্তু এটার মধ্যে রুটি ভাজে। আমি দেখছি আর কি আমার শ্বশুরবাড়ির এলাকায় দেখি প্রত্যেকটা ঘরে, আমরা যেমন ফ্রাই প্যান ইউজ করি, কেউ তাওয়া ইউজ করি, কিন্তু বরিশালে যেয়ে দেখলাম প্রতিটা ঘরে ঘরে এই যে এই ধরনের লোহা দিয়ে নেট করা, তো এই আর কি তাওয়াগুলা, আমি তাওয়াই বলবো, আমি জানি না এটাকে কি বলে, এগুলো আর কি ব্যবহার করে। আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে। দেখা যায় চুলার আগুনে রান্না করে প্রচুর ফুলকো ফুলকি হয় রুটিগুলো, মানে রুটিগুলো এত ফুলকো ফুলকো হয়, অনেক ভালো লাগে। এই কারণে আমি নিয়ে আসছি, আমি দুইটা আনছি। প্রথমে আমি যেটা কিনেছিলাম ওটার এই ফাঁকাগুলো না একটু বড় বড় ছিল, তো ভাবলাম যে বড় বড় ফাঁকা দিয়ে যদি রুটি বেশি পুড়ে যায়, অনেক খোঁজাখুঁজির পরে আমরা আসার আগের দিন আমরা এটা পেয়েছি, এই কারণে পরে দুইটাই নিয়েছি। আর দাম কিন্তু খুবই কম, মাত্র এগুলো নিয়েছে দুশো বিশ টাকা করে, আর যেটা একটুখানি ফাঁকা ফাঁকা সেটা নিয়েছে একশো আশি টাকা। তো এত কম দামে এত সুন্দর একটা জিনিস, আর আমি ব্যবহার করে তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো রুটিগুলো কেমন হয়। আর একটা জিনিস দেখাচ্ছে যে দেখো, বেলুন পিঁড়ি। তো এই বেলুন পিঁড়িগুলো কিন্তু ঢাকায় প্রচুর আছে। আমার জামাই তো বকা দিচ্ছে, বলে কি মানুষ ঢাকা থেকে দেশে নিয়ে যায় আর তুমি দেশ থেকে ঢাকা টাইনে নিতেছো না। তো আমার কাছে কিন্তু ভালো লাগছে, প্রচুর ভারী। এর আগে কিন্তু আমি যে বেলুন পিঁড়িটা ব্যবহার করেছি সেটাও আমি কিন্তু বরিশাল থেকে এনেছিলাম। তো বরিশাল গেলে মোটামুটি কিন্তু আমি অনেক কিছু কেনাকাটা করি, মানে ঢাকা তো কিনি, সেখানে গেলেও কিনি। আমার মনে হয় কি যে ওইখানের জিনিসগুলো বেশি ভালো। এই যে প্রচুর ওজন আর কত বড়, তো এটার মধ্যে অলরেডি রুটি বানানো হয়েছে, তারপর তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু এটার মধ্যে এখন আমি কিচ্ছু করি না, জাস্ট আমি ধুয়ে রেখে দিছি। এটার মধ্যে আজকে আমি রুটি বানাবো, চালের আটার রুটি। তো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা।
চুলায় কিন্তু অলরেডি পানি ফুটছে, তো খালাকে দিয়ে আজকে আমি রুটিটা করব। আসলে আমি এমনি পরোটা রুটি করি আর কি, আটার বা ময়দার, কিন্তু কখনো চালের রুটি আমার করা হয় নাই। এটা আমার কাছে না একটু ঝামেলার মনে হয়, মানে এই যে আটা খোলা, তারপর আটা প্রপারলি সেদ্ধ হলো কিনা, সবচেয়ে প্রবলেম হচ্ছে প্রপারলি আটাটা সেদ্ধ হয় কিনা, এটা নিয়েই হচ্ছে ঝামেলা। যদি ভালো মতন আর কি খামিরটা না বানানো হয় তাহলে কিন্তু আর কি রুটি ভালো হয় না, ফেটে ফেটে যায়। আর খালা নাকি খুব ভালো রুটি বানাতে পারে, অবশ্য আমি এর আগে আরও দুবার বানিয়েছি, আর কি ভালোই বানায়, খারাপ না। আমার মা কিন্তু আবার রুটি বানাতে পারে চালের আটা রুটি, তবে আমাদের এলাকায় চালের আটা রুটিটা কম খাওয়া হয়।
আমাদের দেশে খাওয়া হয় বেশিরভাগ দেখা যায় ছিটরুটি পিঠা, এরপর হচ্ছে চিতই পিঠা, এগুলা দিয়ে আর কি মাংস দিয়ে খাওয়া হয়। কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকায় যে দেখলাম বিশেষ করে ঈদের সময় তারা এমনিই বছর ভরে খেতেই থাকে, কিন্তু বিশেষ করে কোরবানি ঈদের সময় এক একজনের বাসায় প্রায় বিশ কেজি, ছাব্বিশ কেজি, মানে চিন্তা করা যায় পঁচিশ কেজি, দশ কেজি, বারো কেজি, মোট কথা আট কেজির নিচে কেউ বানায় না। যারা একদম নিম্নবৃত্ত তাদের ঘরেও আমি দেখেছি কোরবানি ঈদের সময় মিনিমাম আট কেজি রুটি হয়। আর আমি তো যখন আমার শ্বশুরবাড়িতে গেলাম প্রথমবার, দেখলাম যে ছাব্বিশ কেজি চালের রুটি বানিয়েছে। তিন চারজন মহিলা সারা রাত জেগে রুটি বানায়। দেখতে ভালো লাগে, কিন্তু আসলে আমার খেতে কখনো ভালো লাগে না। আর একটা কথা হচ্ছে, তারা বলে কিন্তু ওই যে আমরা বলি না চালের আটা রুটি, তারা বলে রুটি পিঠা। তো এই কারণে আমার আরও বেশি খেতে ইচ্ছে করতো না। মানে রুটি আবার পিঠা হয় কিভাবে, হোক না চালের আটা রুটি, আমার কথা হচ্ছে এটা। তো যখন আমাকে বলতো যে পিঠা বানাইছি খাবা নাকি, তো আমি বলতাম জোকস করে যে বানাইছেন তো রুটি, আবার বলেন যে পিঠা, রুটি খাওয়াই বলবেন যে পিঠা খাওয়াইছি না, যান আপনাদের রুটি খাবোই না, মানে আপনাদের পিঠা খাবোই না, এরকম বলে আর কি আমি দুষ্টুমি করতাম। আর আমি যেহেতু সবার ছোট জায়েদের মধ্যে আমাকে আর কি ভীষণ সবাই আদর করতো, এখনও করে, করতো কি এখনও করে। আর আমার শাশুড়ি থাকতে তো মানে আমার আবদারগুলো যে সে জানতো আমি কী পছন্দ করি, যেমন আমি হচ্ছে হাঁস পছন্দ করি, তার বয়স হয়ে গিয়েছিল কিন্তু সে আমার জন্য প্রতি বছর দুইটা করে হাঁস পালতো, আমি যেতাম আবার খাওয়াতাম, আমার খুব ভালো ছিল আমার শাশুড়ি শ্বশুর। তো শ্বশুর শাশুড়ি এখন কেউ বেঁচে নাই, এই কারণে আর কি গ্রামের বাড়িতে খুব কম যাওয়া হয়, কিন্তু তাদের আমি সারাক্ষণ মিস করি। আমার জায়েরা আছে, ভাসুররা আছে, সবাই আর কি যেতে বলে। তারপর বলে না যে দুধের স্বাদ ঘোলে মেটানো, মা না থাকলে যেটা হয়। আমার শাশুড়ি থাকতে তো দেখা যায় প্রতি বছর আমরা দুবার গিয়েছি, রোজার ঈদেও গিয়েছি, কুরবানি ঈদেও গিয়েছি। তো এখন তেমন একটা যাওয়া হয় না, এখন হয়তো দেখা যায় এক দুই বছরে একবার দুবার যায়, এই হচ্ছে কথা। কিন্তু গেলে সবাই অনেক আদর যত্ন করে, কেউ আর কি কমতি রাখে না। তো যাই হোক, এই যে দেখো খালাকে দিয়ে রুটি বানাচ্ছি, রুটির কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তবে খালা কি করে দেখি কি একটুখানি আটা নিচ্ছে, একটু মথাচ্ছে, আবার রুটি বেলছে। তো আমি খালাকে বলছি এইভাবে করো কেন, আমি তো দেখি যে চালের আটা নাকি খুব সেন্সিটিভ, একটু আর কি বাতাস লাগলে শক্ত হয়ে যায়, আর তুমি তো দেখি বানাইতেছো বেলতেছো শক্ত হয়ে যাবে না? বলে যে না আমি বানাই না সবসময়, কোনো সমস্যা নেই। যাই হোক, তো ও ওর মতো বানাক, আমি শুধু সামনে থেকে দেখছি সে ঠিকঠাক মতন মানে হাইজেনিক মেনটেন করে বানাচ্ছে কিনা, এই যা। তো এতে রুটি করা শেষ, এখন আমি রুটিগুলো ভাজবো, খালাকে দিয়ে আর ভাজাবো না, অলরেডি খালা চলে গেছে। আর তোমাদের একটু বলে নিই, এই ভিডিওটা হচ্ছে আমার আগের দিনের করা, মানে এটা হচ্ছে বৃহস্পতিবারের দিনের ভিডিও। তো রুটিটা আমি আগে করে রেখে দিলাম কেন, এই রুটির জন্যই দেখা যায় সকালে যে নাস্তাটা খাবো সেই নাস্তাটা আর খাওয়া হবে না। মানে আমি যে প্ল্যানিংটা করেছি যে হাঁসের মাংস দিয়ে চালের রুটি আর কি আমার বরকে খাওয়াবো, দেখা যায় না তো সকালবেলা আমি হাঁসের মাংসই বানাবো নাকি এই চালের আটার রুটিই বানাবো, যেহেতু খালা অত সকালে আসে না, এই কারণে আর কি আমি আগের দিন বিকেলবেলা খালাকে দিয়ে রুটিগুলো বানিয়ে নিলাম। আর এই যে দেখো, যেটা মূল পয়েন্ট, আমি যে আশায় এই জালিটা এনেছি বরিশাল থেকে টেনে যে আমি রুটি করবো, কিন্তু দেখো রুটির কি অবস্থা। রুটির মধ্যে দেখছো শিক দুটো বসে গেছে, মানে আমিও দেখতেছি তোমরা দেখতেছো, আমি কখনো করি নাই। অনেক শখ করে এনেছিলাম যে এটার মধ্যে রুটি করবো, কিন্তু কেন হচ্ছে না বুঝলাম না। তো আমি আরেকবার ট্রাই করবো, যদি এরকম পুড়ে যায় তাহলে আমি আর এটার মধ্যে রুটি বানাবো না। দেখি এটার কি অবস্থা হয়। মানে মনে মনে তো আল্লাহ আল্লাহ করতেছে, আল্লাহ রুটিটা যেন হয়, রুটিটা যেন হয়। আমি দেখি আমার শ্বশুরবাড়ির এলাকায় ওরা যে রুটি করে একদম ফুলে টুইটুম্বর হয়ে যায়, প্রত্যেকটা রুটি ফুলে। আর আমার রুটির এই অবস্থা, একটুখানি ফুলেছে, মানে আমার তো কান্না চলে আসতেছে। এত শখ করে আনলাম, তাও আবার একটা না দুই দুইটা এনেছি। দেখি পরে আবার চেষ্টা করব যদি ভালো হয়। কথায় বলে না যে গাইতে গাইতে গায়ক, তো দেখা যায় আমি একদিন বানাতে বানাতে ঠিকই এদের মতো প্রো হয়ে যাবে, মানে আমাদের জায়েদের মতো প্রো হয়ে যাবে ইনশাল্লাহ। তো ওটা বাদ দিয়ে দিলাম, মানে এখন আর শিকের ঝামেলা করলাম না। এমনিতেই এখন অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সব কাজকর্ম সেরে এখন আমি রুটি সেঁকতে বসছি। আর এই যে দেখো আমার ফ্রাই প্যানে কত সুন্দর রুটি হয়ে যাচ্ছে। তো আজকে আমি সবগুলো রুটি করব না, হয়তো বা পাঁচটা কি ছয়টা রুটি করে রাখবো আমার হাজব্যান্ডকে খাওয়ানোর জন্য। আর বাকিগুলো আমি আর কি ফ্রোজেন পদ্ধতি করব। কিভাবে করি তোমরা দেখতে থাকো, আমি এ টু জেড তোমাদের দেখাচ্ছি চালের আটার রুটির সংরক্ষণ পদ্ধতি। আমি কিন্তু এই রুটিটা আমার হাজব্যান্ডকে আর কি যতদিন থাকে দেখা যায় ওকে প্রতিদিন আমি তিনটা চারটা করে রুটি দিই, এর বেশি দিই না। তো আমি কিন্তু সবসময় খালাকে দিয়ে এক কেজি চালের আটার রুটি করি, বেশ ভালো পরিমাণে হয়। আর প্রায় দেখা যায় আমার অনায়াসে দশ দিনের মতো চলে যায়। তো এই দশ দিন পর্যন্ত আমি ফ্রিজে সংরক্ষণ করি, কোনো সমস্যা হয় না, কোনো রুটিতে ফাঙ্গাস হয় না। তো যে এই যে দেখছো আমি কিন্তু হালকা রুটিগুলো সেকে এই যে এখন একটা সুতি কাপড়ের উপরে বিছিয়ে দিচ্ছি। তো আমার ঘরে সুতি কাপড় তেমন নেই, পরিষ্কার ধোয়া ওড়না ছিল আমার, সেই ওড়নার মধ্যে আমি বিছিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু রুটিগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে যেন গরম ভাবটা বের হয়ে যায়, নয়তো কিন্তু দেখা যায় আবার আর কি রুটিগুলো না ঘাম হয়ে সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। এমনিতে রুটি সিদ্ধ আর কি সেদ্ধ হওয়ার তেমন কিছুই নেই। তোমাদের আমি একটা মজার কথা বলি, এর আগের বার আমি আর কি রুটি এভাবে সেকে বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমার বড় মেয়ে এসে দেখে কি যে মাংস দিয়ে রুটি খাচ্ছে। তো সেদিন আর ঘরে কোনো রুটি করা ছিল না, এমনি সাধারণত দেখা যায় হটপটের মধ্যে পরোটা বা রুটি থাকে। যেহেতু রুটি ছিল না আমি জানি, তো ওকে আমি জিজ্ঞেস করলাম যে রুটি কি ভাজছো? বলে যে না ভাজে নাই, ফ্রিজ থেকে নিয়ে নিয়ে খাইছি, বক্সের মধ্যে ছিল। তো আমি বললাম এটা তো সেকা রুটি না, এটা হচ্ছে এমনি হালকা সেকে রেখে দিছি। তো বলে যে আল্লাহ আমি কাঁচা রুটি খাইছি। আমি বলছি যে এটা কি, এটা স্বাদ কি তোমার কাছে কাঁচা মনে হয়েছে? বলে যে না কাঁচা মনে হয়নি। তো খাওয়া যায়, হালকা সেকে রাখলেও খাওয়া যায়। আর রুটিগুলো কিন্তু সুন্দর ফুলে, তো দেখা যায় না চালের আটা রুটি শক্ত শক্ত হয়ে যায়, দেখা যায় বানানোর দু তিন ঘন্টা পরে শক্ত হয়ে যায়। তবে আমি এই প্রসেসে রাখি, তো তোমরা একটু দেখো, এইভাবে রাখলে কিন্তু একটা রুটিও শক্ত হবে না, সুন্দর সফট থাকে। তো বাকি রুটিগুলো তো আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর এখন আমি যে রুটিগুলো ভেজে নিয়েছি সেই রুটিগুলো দেখো আমি কিভাবে প্রসেস করছি। এইভাবে যদি তোমরা রুটি রাখো, রুটি কখনোই ঘামাবে না আর ভালোই সফট থাকে। আর যাদের ঘরে মাইক্রোওয়েভ আছে তাদের তো কোনো কথাই নাই, জাস্ট শুধু তিরিশ সেকেন্ড গরম করে দিবা যখন খাবা। এবার তুমি একদিন পরে খাও বা দুদিন পরে খাও, কোনো সমস্যা নেই। যেমন এই যে এই রুটিটা আমি বৃহস্পতিবার করে রাখলাম, আমার আমার হাজব্যান্ড খায় নাই রাত্রে, আর ও ভাত খেয়ে ফেলেছে, তো ওকে আমি কিন্তু এই যে শুক্রবারে সকালের নাস্তার সাথে দিব। রুটিগুলো কোনো ঘামায় নাই, তারপরেও তেমন কোনো হার্ড হয় নাই, ভালোই সফট ছিল। আর এই যে দেখো আমার সেই গ্রিলে আমি গ্রিল প্যানে যেটা করলাম, রুটির কি অবস্থা, মনের কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে। তো রেখে দিয়েছি, ইনশাল্লাহ পরে চেষ্টা করব। আর এই একটা শুধু রুটি ভালো হয়েছিল। তো অনেকে কিন্তু শুধু হটপটে রুটি রাখে, কিন্তু আমি শুধু হটপটে রুটি রাখি না, তাহলে অনেক সময় দেখা যায় কি গরম রুটিটা আর কি ঘেমে ঘেমে ভিজে যায়। আর যদি এইভাবে সুতি কাপড়ের উপরে কাভার করে রাখে উপরে নিচে, খুব ভালো থাকে, একটা রুটিও ঘামবে না। তো বন্ধুরা শুভ সকাল। এখন হচ্ছে সকাল সাড়ে আটটা আর আজ হচ্ছে শুক্রবার। আমি ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছিলাম, তারপর হঠাৎ ঘুম ভেঙে গেল। আসলে প্রতিদিনই সকালে উঠতে হয় তো, শুক্রবার তো সবাই একটু বেলা করে ঘুমায় তাই না, কিন্তু আমার কখনো সেটা হয় না। ওই যে প্রতিদিনের অভ্যাস, আমি যতই চেষ্টা করি না কেন একটুখানি ঘুমাবো, কিন্তু দেখা যায় সকাল ছয়টা সাড়ে ছটার মধ্যে আমার ঘুম ভাঙবে। যাক, এটা অবশ্য একটা ভালোই অভ্যাস, এই কারণে আমি এটাকে নিয়ে গর্ববোধ মনে করি, এই আর কি আমার অভ্যাসটাকে নিয়ে। তো সকালবেলা যেহেতু উঠেছি, আমি বাইরে একটা গাছ রেখেছি আমার নয়নতারা গাছ, গাছে একটুখানি পানি দিয়ে দিলাম। আসলে গতকাল আমি পানি দিইনি, তো হঠাৎ মনে হয়েছে, তো তো ভাবলাম যে এখন মনে থাকতে থাকতে দিয়ে দিই, নয়তো পরে আবার ভুলে যাব। সবাই সব রুমে ঘুমাচ্ছে, ঘর দুয়ার একদম অন্ধকার। আর এখন আমি দেখো লাইটটা জ্বালিয়ে দিলাম, সব ফকফকা হয়ে গেছে। আর গতকাল রাতে কিন্তু আমি ঘুমানোর সময় মাংসের প্যাকেটটা বের করে রেখেছি। আমার কিন্তু যখনই সকালবেলা কোনো রান্না বাড়া থাকে তো দেখা যায় আগের দিন রাতে আর কি ঘুমানোর আগ দিয়ে আমি মাছ বলো মাংস বলো এভাবে আর কি নর্মাল প্রসেসেই ডিপ ফ্রোজ করে নিই। এতে করে কিন্তু দেখা যায় পানি দিয়ে সবসময় আর কি মাছ মাংস উচিত না, অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হতো। এখন ওই মাংসটাকে আমার এতে করে কী হতো, মাংসের টেস্টটা কিন্তু চলে যেত। আর মাংসটা কিন্তু আমি অলরেডি ধুয়েই রেখেছিলাম, আর তারপরও আমি আরও দুই একবার ধুয়ে নিয়েছি কোনো আশকোষ যেন না থাকে। তো রান্না করছি হাঁসের মাংস, ভুনা হাঁসের মাংস, সাথে হচ্ছে চালের আটার রুটি। আর এর আগে কিন্তু আমি খালাকে দিয়ে অনেকগুলো পেঁয়াজ কাটিয়ে রেখেছিলাম, এগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছি। তো ওখান থেকে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর সাথে তো নর্মাল যে গরম মশলাগুলো থাকে, এলাচি, দারচিনি, লং, তেজপাতা, সাথে শুধু আমি একটা কালো আর কি এলাচি দিয়েছি। আমার কাছে হাঁসের মাংসে বা গরুর মাংসে একটা ছোট কালো এলাচ দিলে আর কি মনে হয় যে টেস্টটা খুব ভালো আসে, আমি সবসময় দিই। আর নর্মালি কিন্তু হাঁসের মাংসের মধ্যে তেল, পেঁয়াজ, ময় মশলা একটু বেশিই পড়ে, তাই আমি একটু বেশি বেশি দিচ্ছি। অনেকে আবার বললো না যে এত পরিমাণ কেন দিচ্ছে। আসলে হাঁসের কিন্তু একটা নিজস্ব গন্ধ আছে, অনেকেই এই গন্ধের কারণে খেতে চায় না। আমি বলবো তোমরা কেন খেতে চাও না, আমি যেই প্রসেসে রান্না করছি তোমরা একবার হলে ট্রাই করে দেখো, ইনশাল্লাহ হাঁসের কোনো গন্ধ থাকবে না। যাদের কাছে আমার এই ভিডিওটা যাবে তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবা। আর এইভাবে রান্না করে খেয়ে দেখো, এরপর তো কমেন্ট বক্স আছেই, কমেন্টে আমাকে অবশ্যই জানাবা তোমাদের ভালো লেগেছে না খারাপ লেগেছে। তো আমি পরিমাণ মতন এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, এরপর আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। আর দিয়েছি সরিষার তেল। হাঁসের মাংসে অবশ্যই কিন্তু সরিষার তেলটা ব্যবহার করলে ভালো হয়। সয়াবিন তেল যে দিয়ে যে রান্না করা যাবে না তেমন না, তবে টেস্টের তো একটা ব্যালেন্স আছে। টেস্টের জন্য ভালো একটা প্রপার টেস্ট চাইলে অবশ্যই সরিষার তেল দিতে হবে। আর সবচেয়ে ভালো হয় যদি একদম ইনস্ট্যান্ট আদা রসুন জিরা বাটা করে দেওয়া যায়। আমার এই আদা রসুন জিরা বাটাটা আমি গতকালই করেছি, তাই নতুন করে আর বাটলাম না বা ব্লেন্ড করলাম না। আমি তার বাটি না, আমি হচ্ছে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করি। তো যাই হোক, এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়েই বসালাম। আর কম আঁচে রান্না করবো, বেশি একটা সময় লাগবে না, কারণ সবাই ঘুম থেকে উঠতে উঠতে এক একজনের দেখা যায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তো এই কারণে আমি রিল্যাক্সের কাজগুলো করছি, সমস্যা নেই, হয়ে যাবে। আর এদিক দিয়ে আমি আলু দিব, যেহেতু রুটি দিয়ে খাবে, আবার দুপুরবেলাও এই তরকারিটা খেতে হবে যেন একটু বরকত হয়। আর ঘরে তো মাশাআল্লাহ আন্ডা বাচ্চা আছে, সবাই পছন্দ করে, এই কারণে একটু আর কি আলু দিলাম। তারপরেও দেখা যায় রুটি পরোটার সাথে মাংস দিয়ে খাওয়ার জন্য একটু আলু হলে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তো আমি এখানে ছোট ছোট সাইজের পাঁচ ছটা আলু নিয়েছি, আর প্রত্যেকটাকে আমি অর্ধেক করে দিলাম। আলুগুলো আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি এখানে একটুখানি হলুদের গুঁড়ো, একটুখানি মরিচের গুঁড়ো আর অল্প একটু লবণ মাখবো। মেখে আমি দশ মিনিটের মতো রেখে দিব। এরপর আমি ভেজে নিব। ভাজা ছাড়াও খাওয়া যায়, তবে আমার কাছে মনে হয় যে কোনো মাংস রান্না করার ক্ষেত্রে যদি আলুটা ভেজে দিই সেটার টেস্ট কিন্তু খুব ভালো আসে আর কি, খেতে খুব ভালো লাগে। যে কোনো রান্নার জিনিস আমরা যদি মশলা মাখিয়ে কিছুটা সময় রেস্টে রেখে দিতে পারি, সেই রান্নাটা কিন্তু খুব ভালো হয়। মানে মশলাগুলো সেগুলোর ভিতরে ঢুকে, যেমন মাছ ভাজা, মাংস, এরপর হচ্ছে আলু, চিকেন ফ্রাই, যে কোনো কিছুতেই কিছু সময় যদি ম্যারিনেট করে রাখা যায় তো দেখবা ম্যাজিক। চুলাতে কিন্তু এমনিই গ্যাস কম, তাই আর কি প্যানটা চুলায় রেখে গিয়েছিলাম ঘরে। আর একটু পরে এসে দেখি যে এই অবস্থা, মানে বেশি লাল লাল হয়ে গেছে। আমি চাইছিলাম যে একটু আর কি হালকা লাল লাল করব, তো যাই হোক পরে তো নাই বাবা, বাঁচা গেছে, পড়ে গেলে আমার আলুগুলো সবগুলো ফেলা যেত।
আমি কিন্তু অফ ক্যামেরায় এছাড়াও আরও দুবার আর কি তরকারিটা নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এদিক দিয়ে আলুগুলো ভেজে নিলাম, এখন দিয়ে দিব, হতে থাকুক। আর আমি এখন অ্যাকচুয়ালি দেখো চাও বসিয়ে দিয়েছি। যত কিছুই রান্না করি না কেন মানে চা ছাড়া ভালো লাগে না, কি যে একটা বাজে অভ্যাস। যত আর কি পোলাও মাংস যত কিছুই থাকুক না কেন আমাদের চা লাগবে। এদিক দিয়ে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে, তো নামাবো। নামানোর আগে আমি দিয়ে দিলাম এখানে এক চামচের মতন টালা জিরা গুঁড়া আর একটুখানি গরম মশলা পাউডার। এটা আমি রেডিমেড গরম মশলা পাউডারই দিচ্ছি। তো এই যে দেখো আমার তরকারির ফাইনাল লুক, তরকারি কিন্তু হয়ে গেছে। এখন আমি একদম লো আঁচে পাঁচ মিনিট রেখে দিয়েছি। আর পাঁচ মিনিট রাখার পরে তেলটা উপর থেকে সম্পূর্ণ বের হয়ে আসছে। তো তোমরা কি খেয়াল করছো হঠাৎ করে কিন্তু আমার ভিডিওটা কালো দেখাচ্ছে, এর কারণ কি? এর কারণ অবশ্য তোমরা অনেকে জানো যারা ভিডিও বানাও। আমার আসলে মোবাইলের চার্জ একদম শেষ হয়ে গেছে, দেখা যায় বারো পার্সেন্টের মতো চার্জ আছে। তো এই অবস্থায় তো ভিডিও করা সম্ভব না, আমি যত তাড়াতাড়ি পারি ভিডিওটা ক্লোজ করে দিব। আর এই যে ফাইনালি চালের আটা রুটি আর হচ্ছে হাঁসের মাংস ভুনা, যেটা আমার বরের খুবই পছন্দ। আর আমি রুটিটা কিন্তু ওভেনে তিরিশ সেকেন্ডের মতন গরম করে দিয়েছি, মনে হয় যেন একদম মানে চুলা থেকে ভেজে আনলাম। তো ওকে দিয়ে আসছি, ও খাচ্ছে। আর এই যে এখন আমরাও খাবো। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।